মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে খাটের উপর থেকে নামিয়ে মাটিতে শোয়ানো হয়। এ ব্যাপারে অনেকজন অনেক মতবাদ প্রকাশ করেন। এটার কোনটা সঠিক? খাটের উপর থেকে মাটিতে নামানো সঠিক নাকি না নামালে কোনো অসুবিধা নেই? মানুষ মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির লাশ খাট থেকে নামিয়ে মাটিতে বা ফ্লোরেই তাকে শোয় রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির লাশ সোজা করে রাখতে হয়, একটু উঁচা, এক অংশ উঁচা আর এক অংশ নিচা হলে অনেক সময় দেখা যায় পেট থেকে কোনো কিছু বের হয়, তো সেটা তো খাটেও হতে পারে। মাথার নিচে বালিশ দেওয়া বা অন্য কিছু দেওয়া, এগুলো যদি দেওয়া হয় তাহলে মুখ দিয়ে কোনো কিছু, নাক দিয়ে কোনো কিছু বের হতে পারে, সেই জন্য সমান জায়গায় দিয়ে শোয়াতে হয়। এটা হলো বাস্তবতা, এটা হলো সমস্যা হতে পারে, সেই জায়গা থেকে এইভাবে শোয়ানো হয়। এটা শরীয়তের কোনো নির্দেশ, ফরজ ওয়াজিব, যেটা না করলে গুনাহ হবে বা কোরআন হাদিসে এটা করতে বলা হয়েছে, বিষয়টা এরকম না। অতএব কোনো মানুষ মারা গেলে তাকে সাথে সাথে খাটিয়ে